আসসালামু আলাইকুম। আমরা দেখেন গাইস, আমরা এখন প্যাকেটিং করতেছি কোরবানির রশি কিছুটা বেঁচে গেছে। তো আমরা এখন এই তো দেখেন, সিলিকা রাখছি, দেন ইয়ে রাখলাম কাপড়, ন্যাপথলিন রেখেছি। দেখেন গাইস, এখন এগুলো হচ্ছে কোরবানির রসুন নতুন আনছি, যেগুলো রক্ত ভেজানো, ওগুলো ভিজে মানে এগুলো নষ্ট হয়ে গেছে। এখন এগুলো আগামী ইয়ার জন্য কিনছি। এগুলো কত, প্রায় 370 টাকা দিয়ে কিনা হয়েছে। এগুলো কিন্তু খুব মানে খুব ভালো রশি লাগাইছি, মানে খুব সহজে গরু ফেলানো যায়। বুঝতে পারছেন গাইস? দেখেন আপনারা কেমন লাগে। আমি ঠিক এই সময়ে মানে আগামী বছর যদি আল্লাহ যদি কোরবানি হুকুম করে, ইনশাল্লাহ যদি বেঁচে থাকি, আপনাদেরকে এগুলো আবার দেখাবো। ঠিক এগুলো একটু ভিজা ভিজা টাইপের, মানে বৃষ্টিতে ভেজার কারণে এই অবস্থা। আমি সিলিকা দিলাম, ল্যাপথলিন দিলাম। দেখেন গাইস, এগুলো কিরকম হয়। ঠিক গত বছর কোরবানিতে আল্লাহ দিলে এগুলা দেখাবো। দেখেন ঠিক বাচ্চাটা, এই বাচ্চাটা একটু দেখাই আপনাকে, গরুর বাচ্চা। এটা হচ্ছে অরিজিনাল হাইব্রিডের বাচ্চা। দেখেন গাইস, এটা কত বড় হবে একটু দেখিন গাইস, বাচ্চাটা একটু দেখেন চেহারাটা, হাইব্রিডের চেহারাটা একটু লাইট মারি দেখেন আপনি একটু ভিডিও মানটা দেখেন, বাচ্চাটা ঠিক বয়স কতটুকু হয়েছে দেখেন, দেখেন এটা।